নমস্কার বন্ধুরা, INFO TECH BANGLA ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আরেকটি নতুন ভিডিও শুরু করছি। আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো রয়েছেন। আপনার কাছে থাকা এরকম স্মার্টফোনটি আপনি হয়তো ব্যবহার করছেন না, আপনি টেবিলে বা আপনার পকেটে রেখে দিয়েছেন, দেখছেন আপনার ফোনের ব্যাটারি অটোমেটিক্যালি কমে যাচ্ছে। তার সাথে সাথে আপনি কোনো ইন্টারনেট ব্যবহার না করা সত্ত্বেও আপনার ফোনের ডাটা এমবিটি বেশি খরচ হয়ে যাচ্ছে। তো এরকম সমস্যা যদি আপনার সঙ্গে হয়ে থাকে তাহলে ভিডিওটি আজকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন, তাহলে আপনার এই সমস্যা কিন্তু সমাধান হয়ে যাবে। আর যিনারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বিভিন্ন ধরনের টেক টিপস এবং মোবাইল রিলেটেড ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসি। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন আপনাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। চলুন কথা না বাড়িয়ে সরাসরি আপনাদেরকে সেটিংসটা কীভাবে করবেন দেখানোর জন্য নিয়ে যাই। অনেক ক্ষেত্রেই দেখা যায় আপনাদের স্মার্টফোনটি আপনি কোনো কাজ করছেন না, আপনি টেবিলের মধ্যে বা পকেটে রেখে দিয়েছেন, বা আপনি কিছু না করা সত্ত্বেও দেখছেন আপনার ফোনের ব্যাটারি পার্সেন্টেজ কমে যাচ্ছে, চার্জ অটোমেটিক্যালি শেষ হচ্ছে। তারপরে দেখছেন আপনার ফোনের মোবাইল ডাটাটি অন রয়েছে কিন্তু আপনি কোনো কাজ করছেন না। কেন আপনার মোবাইল ডাটা বেশি খরচ হয়ে যাচ্ছে আপনি বুঝতেও পারছেন না। অল্প কিছুক্ষণ ব্যবহার করার পরে দেখছেন ফিফটি পার্সেন্ট মেসেজ দিয়ে দিয়েছে। তো এরকম সমস্যা যদি আপনার সঙ্গে হয়ে থাকে তাহলে কিন্তু আপনাকে এই সেটিংসটা অতি অবশ্যই করতে হবে। আপনার ফোনের বেশ কিছু সেটিংসে যদি আপনি পরিবর্তন করে ফেলেন তাহলে কিন্তু এই সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। তার জন্য কি করবেন, সেটিংসটি করার জন্য আপনাদেরকে সরাসরি আমি মোবাইল স্ক্রিনে নিয়ে এলাম। প্রথমত আপনাদের ফোনে যেখানে গুগল ক্রোম রয়েছে আপনারা সরাসরি গুগল ক্রোমে চলে আসবেন। গুগল ক্রোমে আসলে এইরকম দেখুন আপনাদের কাছে একটা ইন্টারফেস ওপেন হবে। তারপরে দেখুন একদম ডান সাইডে ওপরের কর্নারে ট্রিপল ডট রয়েছে। এই ট্রিপল ডটে আপনি যখন ট্যাপ করছেন দেখবেন নিচের দিকে একটা সেটিং অপশান পেয়ে যাবেন। এই সেটিংস অপশানে আপনি ক্লিক করে দিন। সেটিংস অপশানে যখন আপনি ক্লিক করছেন একটু স্ক্রল করে আপনি একটু ওপর দিকে নিয়ে আসুন পেজটিকে। তারপরে দেখুন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি বলে একটি অপশান পেয়ে যাবেন, এখানে ট্যাপ করে দিন। যখন আপনি প্রাইভেসি এবং সিকিউরিটিতে ট্যাপ করছেন এখানে দেখুন একটা অপশান পাবেন do not track. এই do not track যে অপশানটি রয়েছে এখানে আপনি ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে এখানে একটা নোট দেওয়া রয়েছে, আপনারা যদি চান এটি পড়ে নিতে পারেন। আমরা ন্যাচারালি do not track মানে যেটি ভাবি এটা ঠিক তার উল্টো, আপনাকে কিন্তু এই do not ট্র্যাকটি অন করে নিতে হবে। অন করলে কি হবে, আপনি যখন ফোনটি কোনো না ব্যবহার করুন, আপনার মোবাইলে যদি ডাটা কানেকশান অন থাকে অটোমেটিক্যালি আপনার ফোনের সিস্টেমে যে সমস্ত কাজকর্ম অ্যাক্টিভিটিস ব্যাকআপে হতে থাকে সেগুলো কিন্তু অটোমেটিক্যালি হতে থাকবে। তো তার কারণেই আপনাদের প্রত্যেকেই কিন্তু এই do not track অপশানটিকে অন করে রাখতে হবে। আপনি যদি এটি করে রাখেন আপনার ফোনের সিস্টেম কিন্তু সবসময় সিকিউর থাকবে এবং মোবাইলের ইন্টারনেট যেটি খরচ হতো তার সঙ্গে আপনার ব্যাটারি পার্সেন্টেজ এই দুটোই কিন্তু আপনার সেভ হবে। তো আপনারা সবসময় এটি করবেন, এই do not track অপশানটিকে অন রাখবেন। এই দু নম্বর যে কাজটি আপনাকে করতে হবে, আপনারা সরাসরি গুগল ক্রোমের এই কর্নারে ট্রিপল ডটে ক্লিক করবেন। ট্রিপল ডটে যখন আপনি ক্লিক করছেন দেখবেন সরাসরি নিচের সাইডে একটা সেটিংস বলে অপশান পেয়ে যাবেন, এখানে ট্যাপ করে দিলেন। ট্যাপ করার পরে যে আপনাকে ইন্টারফেসটি ওপেন হচ্ছে সেখানে দেখুন আপনার জিমেল আইডির ঠিক নিচে লেখা রয়েছে সিঙ্ক। সিঙ্ক মানে কথার অর্থ হচ্ছে যে সিঙ্ক্রোনাইজেশন। আমরা যখন কোনো কাজ করি কোনো না কোনোভাবে কোনো কাজের সঙ্গে রিলেটেড, মানে একটা অপরের সঙ্গে কানেক্টেড ব্যাপার থাকে। এই যেমন ধরুন আপনি ইন্টারনেট ডাটা ব্যবহার করছেন, আপনার ফোনটি ইন্টারনেটের সঙ্গে কানেক্টেড রয়েছে, আপনার কিন্তু ফোনটি একটু হলেও হিট হবে। তেমনি তার পাশাপাশি আপনি ফোনের ব্যাটারিটাও কিন্তু খরচ হবে। তো এইরকম সকলে সকলের সঙ্গে যেমন কানেক্টেড, তেমনিভাবে আপনি যদি সিঙ্ক্রোনাইজেশন করে রাখেন আর তারপরে যদি আপনার মোবাইল ডাটাটি অন থাকে, তাহলে কিন্তু আপনি ফোন ব্যবহার না করলেও আপনার ফোনের ডাটা বেশি খরচ হবে এবং আপনার ফোনের ব্যাটারির পার্সেন্টেজও কমে যাবে। যখনই আপনি সিঙ্ক্রোনাইজেশনে ট্যাপ করবেন তখনই দেখবেন, দেখুন সিঙ্ক্রোনাইজেশন অন করার জন্য আপনার ফোনের address, bookmark, payment method, Google Pay থেকে শুরু করে পাসওয়ার্ড, যা যা আপনি কাজ করেন সমস্ত কিছু কিন্তু অনলাইনের সঙ্গে সিঙ্ক্রোনাইজেশন হতে থাকে একে অপরের সঙ্গে। তার কারণে কিন্তু আপনার ডাটা অটোমেটিক্যালি খরচ হচ্ছে, আপনি সেটা বুঝতেও পারছেন না, বা আপনি অনেক সেটিংসে পরিবর্তন করছেন তাও কিন্তু ঠিক করতে পারছেন না। এই যে উপরে লেখা রয়েছে দেখুন সিঙ্ক এভরিথিং, এই সিঙ্ক এভরিথিং অপশানটি আপনি অফ করুন। অফ করার সঙ্গে সঙ্গে দেখুন যেগুলো অন ছিল সেগুলোকে আপনারা আনটিক করে দিন। Address, bookmark, payment method, history, password, তারপরে দেখুন reading list, open tab settings. তো এটা করে দিলেন। এটা করে দিলে কিন্তু আপনাদের দু নম্বর সেটিংসের যে অতুলনীয় ব্যাপারটা সেটা কিন্তু আপনারা কিছুক্ষণ পরে ফিল করতে পারবেন যখন আপনি কোনো কাজ করবেন না, আপনার ফোনটি রেখে দেবেন। এবার তিন নম্বর সেটিংসে আপনাকে যা করতে হবে, আপনারা ব্যাক করে চলে আসুন। ব্যাক করে আসলে নিচের দিকে একদম দেখতে পাবেন একটা জায়গায় লেখা রয়েছে দেখুন নোটিফিকেশান। এই নোটিফিকেশানে ট্যাবে আপনি ক্লিক করুন। যখন আপনি নোটিফিকেশান ট্যাবে ক্লিক করছেন তখন দেখুন গুগল ক্রোমের আন্ডারে যত রকমের নোটিফিকেশান থাকে, আপনি এখানে দেখুন স্ক্রল ডাউন করলে দেখতে পাবেন আপনি যা যা কাজ করেছেন, যে যে সাইট ওপেন করেছেন, যা সাইটে আপনি ভিজিট করেছেন, সমস্ত কিছু কিন্তু এখান থেকে নোটিফিকেশান অটোমেটিক্যালি অন হতে থাকে। আপনারা চাইলে এখানে অ্যালাউ যে নোটিফিকেশান অপশানটি রয়েছে আপনারা এখান থেকে অল ক্লিক করে অফ করে দিতে পারেন। নাহলে ইন্ডিভিজুয়ালি যদি আপনারা কোনো সাইটের নোটিফিকেশান অন রাখতে চান সেক্ষেত্রে আপনারা দেখে নেবেন কোন সাইটের নোটিফিকেশানটি আপনি অন রাখবেন, সেগুলো বাকিগুলো অফ করে দেবেন। আমি এখানে আপনাদেরকে সাজেস্ট করবো যে অ্যালাউ নোটিফিকেশান অপশানটি পুরোটাই অফ করে দিতে। গুগল ক্রোমের আন্ডারে যে সমস্ত নোটিফিকেশান আসতে থাকে সেগুলো কিন্তু আপনার ফোনে আসবে না। আর যখন নোটিফিকেশান শো করবে না, মানে অর্থাৎ ক্রোমের নোটিফিকেশান আপনার ফোনে আসবে না, এই তিনটে সেটিংসের ফলে কিন্তু আপনার ফোনের ব্যাটারি পার্সেন্টেজ এবং মোবাইল ডাটা অনেকাংশেই খরচ কমে যাবে এবং আপনি অনেকটা সময় ধরে ব্যবহার করতে পারবেন। ভিডিওটি যদি ইনফরমেটিভ হয়ে থাকে এবং আপনাদের কাজে এসে থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করতে জানাতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।